নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে।
ভালো হয়েছে রান্না।
আজকে আমি আপনাদের সঙ্গে একটু অন্য রকমের ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে আজকে আমি এসেছি একটা অন্য জায়গায়, তো আমাদের প্রজেক্টে এসেছি, তো সেখানেই আজকে আমি রান্না করব। তো ভিডিও শেয়ার করছি, পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে এটা পুরোপুরি ফুল রেসিপি ভিডিও না, ফুল রেসিপি আজকে শেয়ারও করিনি, তো দেখতে থাকুন, ভালো লাগবে আশা করছি। ওই যাকে দেখতে পেলেন উনি হচ্ছেন একটা মামা হয়, মানে প্রজেক্টেই থাকেন। তো চালটা ধুয়ে দিয়েছে, আজকে বানাবো বিরিয়ানি। তো ফুল রেসিপি আমি শেয়ার করিনি, প্রথমেই বললাম রেসিপি আমার দেওয়া আছে আগে, যদি চান দেখে নিতে পারেন। রাইসটা দিকে হতে থাক, ততক্ষণ একটু বাইরে থেকে ঘুরিয়ে আনি আপনাদের। আসতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, সেই জন্য আমি ওভেনে রাইসটা বানাতে বসিয়েছি। তো আমি এই উনুনেই আজকে রান্নাটা করব।
বার করতে বললি কেন?
তো এখানে পেঁয়াজ কাটতে বসেছে এখন, বললাম যে পেঁয়াজগুলো একটু সরু সরু করে কুচিয়ে দাও। তো ওদিকে পেঁয়াজটা কাটতে থাকে, এদিকে আমি চালটা দিয়ে দিই, ততক্ষণে রাইসটা হবে। চালটা কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখার সময় পাইনি আজকে আমি, নাহলে এমনি আমি নর্মালি চাল ঘন্টা চার পাঁচেক ভিজিয়ে রাখি। তো রান্নার কাছে চলে এসেছি, কড়া বসিয়েছি, কড়াতে দিয়েছি সাদা তেল। তো আলুগুলো ভেজে নিতে হবে ভালো মতো। বিরিয়ানির আলু আমি ভেজেই বানাই,
তেল লাগবে বললি।
সেটা একটু পরে লাগবে। বিরিয়ানি বানানোর ফুল রেসিপি কিন্তু আমার চ্যানেলে আগেই শেয়ার করা আছে, যদি চান আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, কীভাবে সহজে খুব সহজে বিরিয়ানি বানাতে পারবেন তার রেসিপি কিন্তু শেয়ার করা আছে। আর যারা ভাবছেন যে প্রথমবার বিরিয়ানি বানাবেন তাদের জন্য একটা সহজ রেসিপি চাই, তো আপনারা কিন্তু সেই রেসিপি দেখে খুব সহজে বিরিয়ানি বানাতে পারবেন। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যদি চান দেখে নিতে পারেন। তো আলুগুলো আমি ভেজে নিচ্ছি। এখন একটু বেরেস্তা বানিয়ে নেব, তার জন্য অল্প একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি ততক্ষণ। এরপর বিরিয়ানির মাংসটা একটু কষিয়ে নেব, তার জন্য মশলাটা বানাচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিলাম প্রথমেই, পুরো পেঁয়াজটা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেলে তারপর আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। খুব অল্প পরিমাণেই দেবো, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আট থেকে ন চামচ মতো আদা রসুন বাটা রয়েছে মিশিয়ে।
দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব, তারপর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমি কিন্তু বিরিয়ানি বানানোর প্রত্যেকটা রেসিপিতেই বলেছি, প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে আমি কিন্তু বিরিয়ানিতে গোলাপ জল, কেওড়া জল, আতর কোনোটাই ব্যবহার করি না, কারণ আমার বাড়িতে কেউই এই গন্ধগুলো পছন্দ করে না। তো সেই জন্য খুব সাধারণভাবে একদম শুধুমাত্র বিরিয়ানির মশলা দিয়েই বিরিয়ানিটা বানাই। তো যারা গোলাপ জল, কেওড়া জল বা আতরের গন্ধের জন্য বিরিয়ানি খেতে পারেন না, তারা এই বিরিয়ানিটা খুব সহজে মানে খুব ভালোভাবেই খেতে পারবেন, কোনো রকম কোনো গন্ধ লাগবে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর কারা কারা আছেন যারা গোলাপ জল, কেওড়া জল, আতরের গন্ধের জন্য বিরিয়ানি খেতে পারেন না, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমিও কিন্তু আপনাদেরই দলে, আমি শুধু না, আমার বাড়ির প্রত্যেকেই কিন্তু এই গন্ধগুলো কেউই পছন্দ করে না। তো দেখুন কথা বলতে বলতে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এরপর একে একে লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন এদিকে কথা বলতে বলতে আর খুন্তিটা এতটাই গরম হয়ে গেছে ধরতে পারছিলাম না, একটা ন্যাকড়া দিয়ে খুন্তিটা ধরলাম।
জলজিরা দাও।
এখানে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, সানরাইজের বিরিয়ানি মশলা ব্যবহার করছি, আপনারা বাড়িতে বানানো বিরিয়ানি মশলাও ব্যবহার করতে পারেন। তো আমি রেডিমেড কেনা মশলাই ব্যবহার করছি। আর মশলা মানে মশলার সাথে চিকেনটা যে অনেকক্ষণ কষাতে হবে তা না, আমি ওই পাঁচ থেকে সাত মিনিট মতো কষিয়ে নিয়েছি, তারপরে মশলাটা দিয়ে জল দিয়ে দিয়েছি, মানে বিরিয়ানি মশলা দিয়ে জল দিয়ে দিয়েছি। তো এদিকে এটা হতে থাক, ততক্ষণ আমি একটু ঘুরিয়ে দেখাই পুরোটা। সামনে নৌকা বাঁধা রয়েছে, আর এই যে দেখতে পাচ্ছেন একটা দড়ি বাঁধা রয়েছে, এখানে খাবার দেওয়া রয়েছে মাছের। তাহলে চলুন একবার পুরো ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদের। এখানে মেশিন চলছে, জল কমানো হচ্ছে এইটা থেকে, মানে এই পুকুর থেকে ওই পুকুরে জল দেওয়া হচ্ছে।
তো ঘুরে দেখা তো হলো। এরপরে এখানে কিন্তু আমি আলুটা যে ভেজে রেখেছিলাম চিকেনের সঙ্গে আলুটা দিয়ে দিলাম, যাতে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এরপর বিরিয়ানিটা রেডি করব, মানে পাট পাট করে বিরিয়ানিটা দিয়ে তারপর এটাকে দমে বসিয়ে দেবো। ব্যাস বিরিয়ানি রেডি। তো এরপর এটাকে বানাবো। নিচে একটু ঘি দিয়ে দিয়েছি, এরপর রাইস দেবো, তারপরে চিকেন, আবার রাইস, আলু, মশলা সব কিছু দিয়ে এরকমভাবে বানিয়ে নেব। তো ফুল ভিডিও দেখে নেবেন আমার চিকেন বিরিয়ানি বানানোর, আমি এখানে আর ডিটেলস শেয়ার করছি না।
তুই ঝোল
হাতাটা নিয়ে আনো।
আলুটা তুলে।
কেন? হ্যাঁ হ্যাঁ ঢাল।
ডিমগুলো তুলে নেবো, চা পড়ে যাবে তবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দে ঢেলে দে, ঢেলে দে, ছেড়ে দাও, ঢালে দাও।
বলবি গরম হবে। এখানে বস, এখানে বস, এখানে বস।
এইখানেই বসে পারবেন, এখানেই বসে পার।
আবার চালাবো নাকি?
তিনটে চেয়ার আছে, আর একটা হলে তো চারজনে এটাতেই।
আমি খাই এখানে। তিনটেই জায়গা আছে।
তাহলে এক চারটে হয়ে যাবে।
আরে আরো ইয়ে আছে তো,
ও এতে দিয়ে দাও,
তুই বাবা মাঝখানে বস। আচ্ছা আমি মাঝখানে বসছি, ঠিক আছে। তোমার
আর একটা হলে
কোনো গন্ধ নেই। আর আতর আমি বলছিলাম যে আতর একটু দেবো, ভাই বলে না।
ওই আর একটা আছে না পকেটে, তাহলে আওয়াজ এলে বেরোতো।
যা কি
অন্ধকার আসছে, বলো।
কেমন হয়েছে বলতে হবে তো?
ভালো হয়েছে রান্না।
বলতে হবে গোল্ডেন ফেল এখানে।
হ্যাঁ কামড় দাও একটা। হ্যাঁ
বিরিয়ানি কেমন হয়েছে?
বল বল কিছু বল।
পাতের বিরিয়ানির কোনো প্রমাণ আছে?
কিছু নেই।
দাঁড়া, আমি ওদিকে যাবো খালি।
হ্যাঁ, বড় মতো করে।
জলে।